প্রকৃতির কন্যা হিসেবে সারা দেশে এক নামে পরিচিত সিলেটের জাফলং। চারিদিকে সবুজ সমাহার, উঁচু নিচু পাহাড়, সীমান্তের ওই পারে ইন্ডিয়ার পাহাড় টিলা, ঝুলন্ত ডাউকি ব্রিজ, পিয়াইন নদীর স্বচ্ছ হিমেল পানি নিয়ে এই জাফলং এর সৌন্দর্য। জাফলং এর এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে সারা বছরই এখানে অনেক পর্যটকের ঢল নামে। জাফলং এর শীত ও বর্ষা দুই মৌসুমেই আলাদা আলাদা সৌন্দর্য ফুটে ওঠে। আমি যখন গিয়েছিলাম জাফলং এ, এটা ছিল শীতের মৌসুমের ভিডিও। এবছরের প্রথম দিকে জানুয়ারি মাসে আমরা জাফলং এ গিয়েছিলাম। আমরা খুব সকালের দিকে জাফলং এর যে জিরো পয়েন্ট আছে সেই জিরো পয়েন্টে নামতেছিলাম। জিরো পয়েন্টে নামার সময় রাস্তার দুই পাশে অসংখ্য দোকান আছে, কোনোটা শামুক ঝিনুকের দোকান, আবার ওখানে বিভিন্ন চা পাতা দোকান আছে। তারপরে দেখলাম অনেক কম্বলের দোকান। তখন যেহেতু শীতের মৌসুম, ওখানে অনেক কম্বলেরও দোকান ছিল, খেলনার দোকান ছিল, নিচে কিছু খাবারের দোকান ছিল। তারপরে যখন নিচে নামলাম, নিচে অনেক পাথর, একদম সাদা সাদা পাথর। আর নদীতে পানি অনেক কম ছিল আমরা যখন গিয়েছিলাম, যেহেতু এটা শীতের মৌসুম ছিল। শীতের মৌসুমে এমনিতেই নদীতে পানি কম থাকে, আর পর্যটকও ছিল অনেক। আমরা এখানে নামি, নামার পরে আগে প্রথমে একটা বসার প্লেস ঠিক করি, সেখানে আমাদের ব্যাগ সব রেখে তারপরে আসি পাথরের এখানে আগে কিছু ছবি তুলতে, কিছু ভিডিও নিতে। এখানে অনেকগুলো আমি ছবি তুলেছিলাম, কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। কোথাও বেড়াতে গেলে পরবর্তী সময় এই ছবি আর ভিডিওগুলো এগুলোই মেমোরি হিসেবে থাকে, এগুলো দেখেই পুরনো সেই সব স্মৃতিগুলো মনে পড়ে। ছবি ভিডিও ক্লিপ নেওয়ার পরে আমি তারপরে পানিতে নামার জন্য আসি। এসে দেখি আমার ছেলে, ও তো পানিতে আগেই নেমে আছে। ও পানি অনেক পছন্দ করে, ছোটবেলা থেকেই ও পানিতে গোসল করতে অনেক মজা পায়। আর তখন জানুয়ারি মাস ছিল, পানিগুলো অনেক ঠান্ডা ছিল, কিন্তু ওকে তো আর কোনোভাবেই থামানো যাচ্ছে না। ও তো পানি দেখে মহা খুশি। তবে পানির ভিতরে যায়নি, প্রথমে যে অল্প পানি আছে সে অল্প পানিতে ও অনেক সুন্দরভাবে খেলা করতেছিল। ও প্রায় অনেকক্ষণ থেকে এখানে খেলা করছে, ওই ভিতর থেকে পাথরগুলো কুড়াচ্ছিল, কুড়ার পরে ওগুলো দিয়ে খেলা করতেছিল। এই পাড়ায় আমি একটু নামি, নামার পরে পানি এত ঠান্ডা যে কি বলবো। এখানে অনেকেই গোসল করতেছিল, ছেলেরা, ছোট ছোট বাচ্চারা গোসল করতেছিল। তারপরে আমি আরো কিছু পানিতে একটু বসে ছবি ভিডিও ক্লিপ নেই। নেওয়ার পরে এখানে নৌকা ছিল, পাশে অনেকগুলো নৌকা বাঁধা ছিল একসাথে, সেই নৌকাতে উঠি। নৌকাতে উঠেও কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, একটু ছবি নিচ্ছিলাম। নদীর ঠান্ডা পানিতে একটু পা নাড়াচ্ছিলাম। আর পিছনে যে আপনারা বড় পাথর দেখতে পাচ্ছেন, এই পিছনের বড় পাথরটা মূলত এটা ঝর্ণা। তবে আমরা শীত মৌসুমে গিয়েছিলাম, শীতের মৌসুমে যাওয়ার ফলে ওখানে কোনো ঝর্ণাতে পানি ছিল না, একদম শুষ্ক ছিল, ওই জন্য ওই পাথরটা একদম ফাঁকা ছিল। পিছনে যে নৌকাগুলো ছিল, এই পাশে যেগুলো বড় বড় নৌকা, ওগুলো ছিল বাংলাদেশি নৌকাগুলো। বাংলাদেশে যে পর্যটকরা যায় ওরা নৌকাগুলো ভাড়া করে নিয়ে আরো দূরে যাচ্ছিল। আর পিছনে ছিল ছোট ছোট নৌকা, ওগুলো ছিল ইন্ডিয়ার অংশে। ইন্ডিয়ার যে পর্যটকেরা আছে ওরা ওই নৌকা করে যাচ্ছিল। তারপর এখানে আসি শরবত খেতে, লেবু দিয়ে ট্যাঙের মতো কিছু একটা দিয়ে এখানে একটু শরবত করে দিচ্ছিল। শরবতটা খেতে অনেক মজাই ছিল। শীতের মৌসুম হলেও রোদটা একটু কড়া ছিল, জন্য গরম লাগতেছিল। ওই সময় এই এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত আসলে অনেক ভালো লাগতেছিল। ইন্ডিয়া আর বাংলাদেশের দুই দেশের সীমান্ত এখানেই শেষ। পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব ইন্ডিয়ার অংশ, আর সামনের গুলো বাংলা অংশ। পাথরে একটু মার্ক করে দেওয়া আছে, তবে এটা অত বোঝা যাচ্ছে না। ওখানে সবসময় সীমান্ত রক্ষাকারী থাকে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।